হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আমি আপনাদের যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের ফাইভ পার্সেন্টের যে একটা প্যানেল বেরিয়েছিল ছাপান্ন জনের, এবার আর কোনো কি লিস্ট দেবে? যদি দেয় তাহলে কবে দেবে, এটা নিয়ে আপনাদের আমি একটু ডিসকাস করব। দু নম্বর যেটা পয়েন্টটা করবো সেটা আনঅ্যাবজর্বদের কি আর হবার কোনো চান্স আছে, আর তিন নম্বর যেটা বলবো ষোলো হাজার পাঁচশো প্যানেলের ফাইভ পার্সেন্টের লিস্ট কি বেরোতে পারে, সেই নিয়ে আমি আপনাদের বিস্তারিত আজকে আলোচনা করবো। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। যেটা হচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের আমি বলেছিলাম এর আগে, এবং সেই অনুসারে একটা প্যানেল অলরেডি বেরিয়েছে, সাতাশ তারিখে তার কাউন্সিলিংও হয়ে গেছে, যদিও ম্যাক্সিমাম অন্য জেলায় পেয়েছে, তবু তারা পেয়েছে, এটাই একটা তাদের ভালো খবর। তো সেখানে ছাপান্ন জনের লিস্ট বেরিয়েছিল, যেটা আপনারা জানেন প্রায় সাড়ে তিনশোর ওপর তিনশো সাতান্ন জনের লিস্ট অ্যাকচুয়াল ফাইভ পার্সেন্টে আছে। তাহলে এখনও অনেক কিন্তু বাকি, প্রায় তিনশো জন বাকি। তাহলে সেকেন্ড লিস্ট কি আসতে পারে? যেটুকু আমি তথ্য পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে যারা প্যানেল ভুক্ত হয়ে আছে বা ফাইভ পার্সেন্ট আছে তাদের মাধ্যম দিয়ে অফিসিয়ালভাবেও নিয়েছি, যেটা আমি আপনাদের আগেও বলেছি, আপনারা যত চাপে রাখবেন ততই ফাইভ পার্সেন্টদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তা না হলে হবে না। এবং আপনাদের চাপের কারণে ছাপান্ন জনে বেরিয়েছে। আবার যেটা লিস্ট আসবে সেটা আমার কাছে যেটুকু খবর আছে সেটা টু হান্ড্রেড প্লাস, মানে আশেপাশে হতে পারে, হয়তো দুশো দশ বিশটা বা আড়াইশোটাও হতে পারে, আবার একশো আশি নব্বইও হতে পারে। এরকম একটা লিস্ট কিন্তু আসার সুযোগ বা চান্স আছে, এবং সেটা হয়তো এই উইক বা সামনে উইকের মধ্যেই হবে। তো এটা যদি আপনারা যারা আছেন তারা কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলে প্যানেল এই প্যানেল নাও আসতে পারে। এটা মনে রাখবেন যে আপনারা যত চাপে রাখবেন পর্ষদ কিন্তু দিতে বাধ্য। আর এটা জানেন এই প্যানেলের কিন্তু আর বেশি দিন ভ্যালিড নেই, এক থেকে দেড় মাস ভ্যালিড। তো তারপরে কিন্তু এই প্যানেল ইনভ্যালিড হয়ে যাবে। তো ইমিডিয়েট আপনারা এই সপ্তাহের মধ্যে চাপ ক্রিয়েট করুন। যেটুকু খবর আছে একটা টু হান্ড্রেড প্লাস লিস্ট একটা আসতে চলেছে বা আসবে, এবং সেখানে এই ফাইভ পার্সেন্টের সেকেন্ড লিস্ট মানে কাউন্সিলিং হবে এক সপ্তাহের মধ্যে ধরে রাখুন। আমার কাছে যদি মানে আমার কাছে যে তথ্যটা আছে সেইটা অনুসারে বলছি। এবং থার্ড আসার চান্স খুবই কম, কিন্তু যদি সহৃদয় হয় যে কজন বাকি থাকবে বাকিদের হয়তো থার্ড সেটা জানুয়ারির শেষ দিকে কাউন্সিলিং মেবি হলেও হতে পারে। এটুকুই আমার কাছে তথ্য ছিল। তবে আমার কথা শুনে হাত পা গুটিয়ে বসবেন না, আপনারা যেভাবে চাপ দিচ্ছেন, যেভাবে পর্ষদকে বলছেন সেভাবে আপনারা বলতে থাকুন। দু নম্বর যেটা বলবো বলেছিলাম আনঅ্যাবজর্বদের কি হবে, আনঅ্যাবজর্বদের হবার চান্স আর নেই। আমি এটা গত দু মাস ধরেই বলছি, কারণ ফাইভ পার্সেন্টের যেহেতু এত ডিলে করেছে তাহলে আনঅ্যাবজর্বদের আর নেওয়ার কোনো প্রশ্নই উঠছে না বা নেবার মানসিকতা নেই। অতএব এখন আর আনঅ্যাবজর্বদের কোনো সুযোগ বলে আছে বলে আমার মনে হচ্ছে না।
অতএব তাদের আর আশা নেই নেক্সট পরীক্ষার জন্য অপেক্ষা করা ছাড়া। আর তারপরে যেটা আসছে সেটা হচ্ছে, যেটা বলেছিলাম পয়েন্ট, সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো প্যানেলের ফাইভ পার্সেন্টের লিস্ট কি বেরোতে পারে? এটা একটা ভাইটাল কোশ্চেন, যদিও এটা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করছেন বলে আমি কোশ্চেনটা নিয়ে আলোচনা করছি। এটার যদি এক বাক্যে উত্তর দেন তাহলে বলবো না। তার কারণটা কি, মানে নাও বলতে পারি আবার হাও, কেন বলছি সেটা একটু ব্যাখ্যা করি। না বলার প্রথম কারণ হলো এটা নিয়ে এর আগে কেউ সেভাবে উচ্চবাচ্য করেনি বা এটাকে নিয়ে কেউ কোনোদিন বলেনি, পর্ষদে এটা নিয়ে বার করেনি, সেই প্যানেল অলরেডি ক্যান্সেল। এবং এর আগে কিছুগুলো কিছু কেসে আপনারা অলরেডি লক্ষ্য করেছেন, সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে বারবার বলেছে, যেমন তিন হাজার নশো উনচল্লিশের ক্ষেত্রে বলেছিল যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, অতএব এটা নিয়ে আর বা প্যানেলের ভ্যালিড শেষ হয়ে গেছে, অতএব এটা নিয়ে আর আর্গুমেন্ট বা এটা নিয়ে আর কোনো হিয়ারিং শোনা হবে না। তো এটার ক্ষেত্রেও সেম, যদি এটা আগে প্যানেল যখন ক্যান্সেল হয়নি সেরকম যদি কেউ গেস করে থাকে, আমার তো স্মরণে নেই, যদি কেউ করে থাকে আলাদা কথা, তাহলে সেটার ভ্যালিড হবে, কারণ কেসটা আগে করেছে তাহলে দিতে হতে পারে। কিন্তু আমার মনে হয় না সেরকম কোনো কেস আছে, আমার নজরে আসছে না। যদি থেকে থাকে তাহলে একটা সুযোগ হতে পারে, কিন্তু আমার মনে হয় না আর এটা নিয়ে সুযোগ আসার কোনো সুযোগ আছে। তবে যদি আপনারা কোনো সুযোগ সুবিধা পান বা আপনারা মনে করেন, আমি বলছি মানে ধ্রুব সত্য হয়ে গেল না, আপনারা কেউ যদি লড়াই করছেন, যেমন কেস কাবারি অনেকেই করে আছেন আমি শুনতে পাচ্ছিলাম, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের লড়াই করতে পারেন বা পর্ষদকে চাপে রাখতে পারেন, তারা যদি কোনো আইনের বলে বার করে সেটা আলাদা কথা। কিন্তু আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলছি যে এদের আর ফাইভ পার্সেন্ট নিয়ে আমার মনে হয় না আর কোনো কিছু উচ্চবাচ্য হবে। এর পিছনে প্রধান কারণ হলো এই প্যানেল বহুদিনের এবং দীর্ঘদিনের, এবং সেখান থেকে আর ফাইভ পার্সেন্ট নিয়ে উচ্চবাচ্য করার কারণ অনেক নিয়ম বেনিয়ম অনেক কিছু হয়েছে, সেগুলো নিয়ে যদি এখন কোর্টের কাছে গিয়ে বলবেন এতদিন তোমরা কি করছিলে, ঘুমাচ্ছিলে নাকে সরষের তেল দিয়ে, এটাই মূল বক্তব্য। তো বিষয়টা হচ্ছে তারপরে একটা নতুন ন হাজার পাঁচশো তেত্রিশে প্যানেলের নিয়োগ হয়ে গেছে, ফাইভ পার্সেন্টের নিয়োগ গেছে, এখন তুমি সেই ষোলো হাজার পাঁচশোর প্যানেল নিয়ে আসছো। অতএব আমি মানে আমার যেটা ওপিনিয়ন বা বিভিন্ন অভিজ্ঞতা থেকে যেটুকু বলেছি মনে হয়েছে তাতে আমি আপনি আমার মনে হয় না আর এটা নিয়ে কোনো কিছু হবার আছে। তবু বলবো যদি এই প্যানেলেই কারো শেষ আশা বা শেষ ইয়ে, তাহলে তারা তাদের মতন করে উকিলবাবুর সঙ্গে আলোচনা করে যদি মনে করেন যে হতে পারে চেষ্টা করুন, কোনো সমস্যা নেই। আজকে ভিডিও এইটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।